কবিতার নাম এই সমাজ লেখকের নাম জানা নেই এই যে আপনাকে চেনা চেনা লাগছে হ্যাঁ আমি এ পাড়াতেই থাকতাম ও তা কাকে চাচ্ছেন না পুরনো কাউকে দেখছি না তো তাই খুঁজছিলাম আচ্ছা ওই বাড়িটাতে সত্য থাকতো না হ্যাঁ ওটা চাটুর জোড়া দখল করে নিয়েছে কথা বলবেন না থাক আর ওই বাড়িটা ও হো বাড়ির কথা বলছেন ওরাও নেই এখন বাড়িটা খালি পড়ে আছে শুনেছি লালসা ওটা কিনে নেবে নিলাম হয়েছে ওরা কোথায় থাকে জানেন কি মুশকিল আমি কি করে জানব আচ্ছা মানবিকতা আর মূল্যবোধ ওরা ওরাও চলে গেছে ওদের কথা শুনেছিলাম ওদিকটাই থাকতো শুনেছি এখন আর চোখে পড়ে না বাড়িতে আর কুটচাল থাকে আচ্ছা সততার কি খবর বলতে পারেন কোন সততা ওই যে বিবেকের ছেলে আর সত্যের বড় ভাই ও হো হো আর বলবেন না বেচারা ক্যান্সার হয়ে রোগে ধুকছে শুনেছি খুব অসুস্থ মনে হয় বাঁচবে না আর লজ্জাদের বাড়িও কি খালি না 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 খালি কি আর থাকে তবে লজ্জা আর নম্রতা ওদের আর দেখি না ওদের বাড়িতে এখন নগ্নতা আর উগ্রতারা তারা থাকে কোন বাড়ি ওই যে দেখছেন রাস্তায় ছেলেটি দাঁড়িয়ে আছে ওর নাম কাম ওটাই নগ্নতার বাড়ি আচ্ছা পাড়ার মুরুব্বি ছিল মর্যাদা আর সম্মান ওদের সাথে একটু কাজ ছিল আহা আর বলবেন না বলবেন না সম্মানকে তো অবিশ্বাস আর তার দল অপবাদ দিয়ে তাড়ালো আর মর্যাদা রাতের আঁধারে পালিয়ে বাঁচলো ওই বাড়িতে এখন বৃত্ত আর বৈষম্য থাকে আচ্ছা হাসিদের বাড়িটা কোনটা বলতে হাসি মানে আনন্দের কথা বলছেন হ্যাঁ হ্যাঁ ওরাই বোনের কি যে বলেন কবেই ওরা তো কান্নার কাছে বাড়ি বিক্রি করে চলে গেছে কি বললেন ভালোবাসা না ভাই বিশ্বাস যেদিন মারা গেল এরপর ভালোবাসাকে আর কেউ দেখেনি ওর বাড়িতে তালা ঝুলছে আচ্ছা পুরোনো কেউ কি নেই পুরোনো বলতে ওই যে বড় বাড়িটা দেখছেন পাঁচতলা হ্যাঁ ওটা দুঃখের বাড়ি একতলা ছিল তার পাশেই তিন তলায় যন্ত্রণা থাকে দশতলার তলার ফাউন্ডেশন করেছে মাঠের পাশের বাড়িটা দেখছেন ওটা প্রতারকদের কুড়ে ছিল এখন দালান হয়েছে অবিশ্বাস ওখানে ভাড়া থাকে আর ওই যে পুকুর পাড়ে ওটা অভাবের আগের মতোই আছে আচ্ছা আপনার নাম চেললেন না আমি নিয়তি দেখেননি কখনো তবে নাম শুনে থাকবেন আচ্ছা আপনারা কারা ভাই আমি জীবন আর ও শান্তি ও হো হো আপনাদের তো এতকাল অপেক্ষা করছি প্লিজ আসুন আজ থেকে আমাদের এই পাড়াতেই থাকবেন কি বলছেন কোথায় থাকবো কোন বাড়িটা লাগবে বলুন প্লিজ বলুন তবু যাবেন না আপনাদের খুব দরকার দুঃখিত ভাই যেখানে বিশ্বাস ভালোবাসা সততা সম্মান মর্যাদা কেউ নেই সেখানে জীবন ও শান্তি কিভাবে থাকবে আসি তারা আসুক আবার দেখা হবে